পাঁচই আগস্টের পর বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি হয়ে যায় আওয়ামী পুনর্বাসন কেন্দ্র, যেখানে আওয়ামী দোসরদের উচ্চপদস্থ পর্যায়ে বসানো হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও এমপি শফিউল আলম চৌধুরী নাদেল এর বিভিন্ন অপকর্মের সহযোগী, সিলেট জেলা আওয়ামী লীগের সেক্রেটারি নাসির উদ্দিন খানের অত্যন্ত ঘনিষ্ঠ আস্থাভাজন আমিনুল ইসলাম, তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি ট্রেজারার পদে টানা তিন মেয়াদে কোন ক্ষমতা বলে তিনি থাকেন। আবার তিনি ট্রেজারার থাকাকালীন মাতৃমঙ্গল হাসপাতালে নিয়োগ বাণিজ্য চালান। তিনি কেন্দ্রতে বিভিন্ন দুর্নীতি এবং বদলি বাণিজ্যের সাথে সংযুক্ত। তিনি সিলেট ইউনিটকে এনেছেন তার হাতের মুঠোয়। ট্রেজারার থাকাকালীন তিনি ক্ষমতা বলে মাতৃমঙ্গল হাসপাতালের চেয়ারম্যান নিজেকে নিযুক্ত করেন। এরপর তিনি বাংলাদেশ ক্রিসেন্ট সোসাইটি সিলেট ইউনিটের অ্যাডহক কমিটির সেক্রেটারি নিজেকে নিযুক্ত করেন। এখন আবার তিনি নিজেকে জামাতের কর্মী বলে পরিচয় দেন, যাতে তার অপকর্ম ঢাকা পড়ে। তিনি মাঝে মধ্যে আবার নিজেকে বিএনপির কর্মী বলেও পরিচয় দেন। আসলে তিনি একজন দালাল। সম্প্রতি শোনা যাচ্ছে, তিনি আবার সিলেট ইউনিটের কার্যনির্বাহী পরিষদের নির্বাচনের জন্য সেক্রেটারি পদে মনোনয়ন কিনেছেন। তিনি অ্যাডহক কমিটির সেক্রেটারি থাকাকালীন কিভাবে আবার নির্বাচন করার জন্য মনোনয়ন কিনলেন? আপনাদের কাছে।